সেগুলো যা বলে তার বেশিরভাগ কথাই ভালো তবে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখাবে কিভাবে সেটা অর্জন করতে হয় আমি উদাহরণও দিয়েছি সব ধর্মই বলে চুরি করো না ইসলাম একই কথা বলে তবে ইসলাম দেখিয়ে দেয় কিভাবে সে অবস্থানে যাবেন যেখানে কেউ চুরি করে না জাকাত দেন সাহায্য করেন এরপর কেউ চুরি করলে তার হাত কেটে ফেলেন তাহলে চুরি করা বন্ধ হয়ে যাবে কোনো অপরাধ থাকবে না এজন্যই আমি বলেছিলাম যে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখিয়ে দেবে কিভাবে সেটা অর্জন করতে হয় যদি সর্বশক্তিমান আল্লাহ যে কোনো তৈরি করতে পারেন কেন তার সমস্ত পৃথিবী তৈরি করতে দিন প্রশ্ন করলেন যে যে আল্লাহ যদি কিছু সৃষ্টি করতে পারেন তাহলে কেন সময় নিলেন বোন আল্লাহ যদি চাইতেন একদিনে সৃষ্টি করতে পারতেন তখন আপনি বলতেন যে কেন একদিনে তৈরি করেছেন ছয় দিনে কেন নয় কারণ আল্লাহ ছয় দিনে এটাই বানাতে চেয়েছেন বরণ বলে যে আল্লাহ যাই বরং তাই সৃষ্টি করতে পারেন অনেক এত আছে আল্লাহ বলেন কোরআনে

যে তিনি কোনও কিছু ছয় দিনের সৃষ্টি করবেন তাই তিনি করলেন পৃথিবীতে অনেক মানুষ ভুল কাজ করছে আমার খাটতে খুব অবাক লাগে এতগুলো মানুষ দোজ খেয়ে যাবে তিনি অবাক হচ্ছেন এতগুলো মানুষ কীভাবে দোজখে যাবে আমাদের এই জীবনটা হল পরীক্ষা আপনারা যদি ভালো করে দেখেন যে নিচু গ্রেডের পরীক্ষাগুলোতে বেশিরভাগ ছাত্র পাশ করে তবে উপরের লেভেলে গেলে সেখানে পাশ করাটা কঠিন উদাহরণস্বরূপ কোনো কঠিন পরীক্ষায় বসেছেন যেমন মেডিকেলে মেডিকেল কলেজে ভর্তি হতে গেলে আপনাকে পড়তে হবে খাটাখাট করতে হবে পড়াশোনা করতে হবে একইভাবে বেহেস্তে যেতে গেলে এটা সহজ কাজ না এটা মেডিকেলে ভর্তির চেয়েও অনেক কঠিন কাজ তাই এটা আসলে পরাকাউনার জন্য পরীক্ষা যারা আল্লাহর নির্দেশগুলো মেনে চলবেন তারা ইনশাল্লাহ ভেজতে যেতে পারবেন আশা করি মনে উত্তরটা পেয়েছে